না। ইনশাআল্লাহ হায়াতে জিন্দিগি থাকা অবস্থায় এমন কোনো কর্মকাণ্ড হবে না যে এই মধুর জন্য আমাকে কাল কিয়ামতের মাঠে আবার কাঠগড়া দাঁড়িয়ে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এমন কোনো কর্মকাণ্ড হবে না ইনশাআল্লাহ।
সুন্দরবনের বড় বড় যে গাছ সেটা একটু আপনাদের দেখায়। দেখুন, শত বছরের সাক্ষী বলা যাবে না, হাজার বছরের সাক্ষী। কারণ এই সুন্দরবনের গাছ কিন্তু একটা একটা গাছ বছরের পর বছর চলে যায়, কিন্তু দেখা যাচ্ছে খুব বেশি বড় হয় না। এই গাছগুলো কিন্তু এরকম। দেখুন কত বড় গাছ। হ্যাঁ, এদিকে এখন একটু ফাঁকা জায়গা আমরা পেয়েছি, সেখানে বড় বড় গাছ। একটা গাছ দেখেন, এইসব গাছগুলো আইলার সময় কিন্তু, এই গাছগুলো আইলার সময় ভেঙে পড়ছিল, তাই না? হ্যাঁ, এসব গাছগুলো কিন্তু আইলার সাক্ষী, ইতিহাসের সাক্ষী কিন্তু এখনো আছে। 2007 সালে কি 8 সালে সম্ভবত আইলা হয়েছিল। দেখুন, সম্ভবত 8-এ। দেখুন, আমরা সে সময় এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম। দেখুন কি ভয়ানক ঝড় হয়েছিল, আর বড় বড় গাছ। দেখুন কত বড় গাছ, সব বড় বড় গাছ, সব বড় বড় গাছ, সব বড় বড় গাছ। এই একটা দেখুন অনেক বড় গাছ। হ্যাঁ, আইলার সময় কিন্তু যে গাছগুলো ভেঙে পড়ছিল এখনো কিন্তু সেভাবে ফেলানো আছে। ভিডিওটি শেয়ার করুন প্লিজ। দেখুন এই একটা কত বড় গাছ। আবার এদিকে কিন্তু কোনো বড় গাছ নেই, সব ছোট ছোট। কিছু কিছু জায়গা বড় বড় গাছ আছে এখনো, আর ফাঁকা জায়গা। এদিকে আবার ঘাস হয় এদিকে। হ্যাঁ, ধানি মানে কি সে? ও আচ্ছা, দেখুন সুন্দরবনের বৃহত্তর গাছ, কত বড় গাছ। দেখুন এখন জোয়ারের সময়, জোয়ারের সময় এই জায়গায় সব জায়গায় কম বেশি পানি ওঠে আর কি, কিছু কিছু জায়গা হালকা হালকা বাকি থাকে। হ্যাঁ, কিন্তু বলা চলে যে সব জায়গায় পানি ওঠে আর কি। আমরা অনেক ঘোরাঘুরি পরে কিন্তু আজকে এই কিছু বড় গাছ দেখলাম এখানে। কারণ বড় গাছের আইলার পরে বড় গাছের সন্ধান মেলানো এই সুন্দরবনে খুব কঠিন। এত পরিমাণে ঝড় হয়েছিল, ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। দেখুন এই একটা বড় গাছ, কত বড় গাছ। আমি আরো একটি বড় গাছ পেয়েছি আমরা। দেখুন, আহা হা, পাখির ডাক। কি পাখির ডাক দেখি, কি পাখি? দেখুন পাখি, সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় বড় গাছ। দেখুন এদিকে আরো বড় গাছ আছে।
ওই আরে পিছনে পড়িনি। দেখুন আইলার সময় এসব বড় বড় গাছ ভেঙে তছনছ হয়ে গেছিল ঝড়ে। দেখুন এই সুন্দরবন রক্ষার জন্য সরকারকে আরো অগ্রণী ভূমিকা রাখলে হয়তো এই যে সুন্দরবনের এখানে এদিকে আমাদের মোয়ালরা তারা কিন্তু বনের ভিতরে প্রবেশ করছে, সবাই কিন্তু এখন প্রবেশ করছে মৌ খোঁজার জন্য। আবাস, হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দেখুন এখন ভাটার সময় বনে কিন্তু, আর এদিকে মাছ ধরছে আমাদের একজন। আজকে আমাদের রান্না খাওয়া দাওয়া সবকিছু এখানেই হবে। দেখুন এখানে আমরা সমস্ত খাবার দাবার সবই নিয়ে এসেছি। আমাদের সাথে আছে আমাদের প্রিয় মোস্তফা ভাই। দেখুন জোয়ারের ভাটার সময় সুন্দরবনের এই খালগুলো কতটা ভয়ঙ্কর হয়। দেখুন এখানে কিন্তু অনেক রিস্ক, তারপরেও কর্মক্ষেত্রে আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর এখন আমরা মাছ ধরবো, এখন ভাটার সময় এখানে প্রচুর মাছ ধরে এটা এখানে রান্না বান্না করার ব্যবস্থা সবকিছুই আছে। আমরা চালও নিয়ে এসেছি। দেখুন তো সকলের জন্য শুভকামনা, খোদা হাফেজ।
আমাদের মধু যদি বিন্দু পরিমাণে ভেজাল হয় তাহলে কাল কিয়ামতের মাঠে অবশ্যই জবাবদিহি করব, কারণ আমরা কোনো প্রকার হারাম পন্থা উপার্জনে বিশ্বাসী না। আল্লাহ আমরা নিজেরা চাক কেটে মধু সংগ্রহ করছি, এমন না যে একটি চাক কেটে মধু কেটে সারা বছর সেটা দিয়ে আমরা বিজ্ঞাপন দিচ্ছি।
এটা হলো
মধুটা দেখেন কি পরিমাণে মধু হয়েছে, আরে মধু কতটা পাতলা দেখেন। হ্যাঁ, এখান থেকে সরাসরি দিচ্ছে, মধু কিন্তু আগুন দিলে ধরে না এগুলা। মধু টক মিষ্টি ঝাঁঝালো টাইপের হবে, গ্রান হবে আখের রসের মতো, মধু একটু হালকা লালচে হবে এবং এই মধু 100 বছরও কখনো চিনি জমবে না। সুন্দরবনের মধু আপনারা অর্ডার করুন। মহান রব্বুল আলামিন এটাকে সেবা বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি 3 দিন সকালে মধু চেটে খায় তাহলে তার বড় ধরনের কোনো রোগ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন। আমাদের মধু, আমি আবারও বলছি, যদি বিন্দু পরিমাণ ভেজাল হয় তাহলে কাল কিয়ামতের মাঠে অবশ্যই আপনার সামনে আমরা দায়বদ্ধ থাকব অবশ্যই।
হ্যাঁ ভালো করে তুলো ভিডিও।
আল্লাহ তাআলা এবং মহান রব্বুল আলামিন এটাকে শিফা বলেছেন কোরআনে, ফিহি শিফা উল্লিন নাস, এটা ইহাতে রয়েছে মানুষের জন্য রোগ মুক্তি। তো যেহেতু এখানে শিফা বলেছেন কোরআনে, তো অবশ্যই এটা শিফা আছে।
আচ্ছা মেলা রস
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পরে মধু হয়েছে। ওদিকে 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 আমরা আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মৌমাছিদেরকে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যাও তোমরা ঘর বাঁধো মানুষের তৈরি করা গৃহে, পাহাড়ের চূড়ায় এবং গাছের ডালে। দেখুন সেই গাছের ডালে মৌমাছি বাসা বেঁধেছে।